আপনাদের জন্য একটি বিরাট সুখবর রয়েছে, কারণ আপনাদেরকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। অর্থাৎ এবার থেকে রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে আপনাদেরকে। আপনারা ইতিমধ্যে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেছেন, এবার কিন্তু সরকারের নতুন নিয়ম চালু করছে, রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তা কিভাবে লিঙ্ক করবেন, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট, এই নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন এবং একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকায় এক আর্টিকেল লেখা আছে, আগেই জুড়েছে আধার কার্ড, এইবার রেশন কার্ড জুড়তে পারে ব্যাংক অ্যাকাউন্টে, চাইছে কেন্দ্র। সরকারি সূত্রে খবর, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছেন। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, এইবার কেন্দ্র সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করতে চাইছে। এই জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টক মন্ত্রক। সরকারি সূত্রের খবর, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠক কেন্দ্র সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছেন। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের ই কেওয়াইসি ফর্ম করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবেন। ঠিক আছে, এই ছিল একটি আনন্দবাজার পত্রিকা আর্টিকেল। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুর সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।